প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক মাদ্রাসা পড়ুয়ার জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমারা দুই বোন, ফাতেমায় বড়, দুজনে মাদ্রাসায় পড়ে। তো তার বাবা মাছ বিক্রি করতো। তো বর্তমানে তার বাবা বিয়ে করে আলাদা হয়ে গেছে, তাদের কোনো খরচ দেয় না। তার মধ্যে মাটা অসুস্থ, এর জন্য ফাতেমা দুই বোনই এখন মাদ্রাসা থেকে বাড়িতে এসে পড়েছে, কারণ তারা ঠিকমতো বেতন দিতে পারছে না এবং যেখানে ছিল সেখানকার বেতন দিতে পারে না, থাকা খাওয়ার, এর জন্য তারা এসে পড়েছে, তাদেরকে তাড়িয়ে দিয়েছে। তো এখন ফাতেমা ইউটিউবে এসেছে, যদি কেউ তার এই দুঃখের জীবনে যদি একটু সহযোগিতা করতো, যদি ভালোবেসে পাশে থাকতো, তার আর কিছু লাগতো না। যদি সে তাকে বিয়েও করতে চাইতো তাহলেও ফাতেমা রাজি আছে, কারণ ফাতেমা যেহেতু বিয়ে শাদী হয়নি। ফাতেমা চাচ্ছে মাদ্রাসার ছেলে হোক আর মাদ্রাসার বাইরে হোক, যদি তার মনটা ভালো হয় তাহলে ফাতেমা বিয়ে শাদী করতে কোনো আপত্তি নেই। ফাতেমা খুব ইচ্ছা ছিল মাদ্রাসা পড়াশোনা করে বড় হাফেজ হবে, কিন্তু আর হতে পারবে কিনা জানে না। তো বর্তমানে ফাতেমা কি করবে, বাসায় এসেছে, তার মাও অসুস্থ, মা সেবা করে এবং পাশাপাশি খালার বাসায় গিয়ে কাপড় সেলাই করে, কাঁথা সেলাই কাঁথা সেলাই করে টুকটাক যা পায় তা দিয়ে কোনো মতে ডাল ভাত ব্যবস্থা করে। তো তাদের এই হতদরিদ্র পরিবারের জীবনের কথা শুনে যে মানুষটি কাছে আসবে, ভালোবাসবে, সে মানুষটি বিবাহিত হোক আর বয়স বেশি হোক, ফাতেমা বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালাম।